উজ্জ্বল দিনের কসম এবং রাতের কসম যখন তা নিঝুম হয়ে যায় তোমার রব তোমাকে কখনো পরিত্যাগ করেননি এবং তোমার প্রতি অসন্তুষ্ট হননি নিঃসন্দেহে তোমার জন্য পরবর্তী যুগ পূর্ববর্তী যুগের চেয়ে ভালো আর শীঘ্রই তোমার তিনি কি তোমাকে পাননি তারপর তোমাকে আশ্রয় দেননি তিনি তোমাকে পথ না পাওয়া অবস্থায় পান তারপর তিনি পথ দেখান ووجدك عائلا فاغناه. تني تمك نشاب استيبا تربر تمك توني كورن فأما اليتيم فلا تقهر وأما السائل فلا تنهر وأما بنعمة ربك فحدث كاجي يتيم البرتي كاتور هنا شهد جبرتنا كاركي تيرشكا رشكال كورونا أرني جرابير نعمت